যুক্তরাষ্ট্রের বিখ্যাত টাইম সাময়িকী দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একশো ব্যক্তির তালিকা প্রকাশ করেছে। এই তালিকায় বিভিন্ন পেশার মানুষের সঙ্গে আছেন বিনোদন দুনিয়ার তারকারাও। আলোচিত তারকাদের মধ্যে কারা জায়গা পেলেন এই তালিকায়?
প্রকাশ্যে এলো বিখ্যাত ইউএস ম্যাগাজিন টাইমের বিশ্বসেরা প্রভাবশালী তালিকা। এই ম্যাগাজিনে জায়গা পেতে হলে সবার আগে তাকে হতে হয় ইনফ্লুয়েন্সার বা উদ্যোক্তা, আর তাদেরকেই দেয়া হয় এই মর্যাদা। টাইম এবার একশো জনের তালিকা প্রকাশ করেছে, যার মধ্যে রয়েছে পাঁচটি ক্যাটাগরি। মর্যাদাপূর্ণ সেই পাঁচ ক্যাটাগরির একটি হলো the artist. গত বছর body horror cinema the Substance দিয়ে ডেমি মুর ক্যারিয়ার নতুন করে শুরু করেছেন বলা যায়। এ সিনেমায় অভিনয়ের জন্য অস্কারের সেরা অভিনেত্রীর মনোনয়নও পান তিনি। ডেমি মুর জায়গা পেয়েছেন এই তালিকায় তারকাদের শীর্ষে। অভিনেত্রী স্কারলেট জোহানসনও এনেছেন সুখবর। টাইম সাময়িকীতে জায়গা পাওয়া এই হলিউড তারকাকে এবারের আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে ক্যামেরার সামনে ও পেছনে দুই ভূমিকাতেই দেখা যাবে।
I found a love for me.
তালিকায় আছেন এই সময়ের আলোচিত ব্রিটিশ গায়ক এড শিরান। চৌত্রিশ বছর বয়সী এই গায়ক দুই হাজার এগারো সালে অভিষেক অ্যালবাম দিয়েই সাড়া ফেলেন। চলতি বছর তার প্লে নামে নতুন অ্যালবাম আসার কথা। অন্যদিকে গত বছরের শেষ থেকে কোরীয় ব্যান্ড ব্ল্যাকপিঙ্কের গায়িকা রোজে ব্যাপকভাবে আলোচিত। তার প্রথম একক অ্যালবামের প্রথম গান এপিটি প্রকাশের পর শ্রোতাদের মধ্যে রীতিমতো ঝড় উঠেছিল। এবার টাইম ম্যাগাজিনের তালিকায় জায়গা করে নিয়েছেন এই র্যাপার। আছেন আরেক আলোচিত অভিনেত্রী ব্লেক লাইভলি। গত কয়েক বছরে the Shallows, Cafe Society R simple ফেভারের মতো সিনেমা দিয়ে আলোচিত হয়েছেন তিনি। দুই হাজার একুশ সালে টেলর সুইফটের গানের ভিডিও পরিচালনার মধ্য দিয়ে নির্মাতা হিসেবে অভিষেক হয়েছে তার। দুবার এমি ও গোল্ডেন গ্লোব মনোনীত মার্কিন অভিনেত্রী ক্রিস্টেন বেল, তিনিও আছেন টাইম সাময়িকের এই তালিকায়। এদিকে চলতি বছর একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা আন্তর্জাতিক সিনেমা বিভাগে মনোনয়ন পেয়েছিল মোহাম্মদ রাসুলফের cinema the Seed of the Sacred Fig. নিজ দেশ থেকে পালিয়ে আসার পর রাজনৈতিক আশ্রয় নিয়ে আপাতত জার্মানিতে আছেন রাসুলফ। টাইমের তালিকায় এবার নাম এসেছে তার। সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ডসে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন অ্যাড্রিয়ান ব্রডি। ব্রডিও জায়গা পেয়েছেন টাইম সাময়িকীর প্রভাবশালী একশো ব্যক্তির তালিকায়। এই আট আলোচিত তারকার পাশাপাশি টাইম সাময়িকীর এই তালিকায় বিনোদন জগতে আরও আছেন র্যাপার স্নুপ ডগ, অভিনেতা ড্যানিয়েল ডে কিম, অভিনেতা অ্যাডাম স্কট, নির্মাতা ডিয়েগো লুনা, অভিনেত্রী ক্রিস্টেন উইগ, ড্যানিয়েল ডেডওয়াইলার, নির্মাতা মিরান্ডা জুলাই সহ আরও অনেকে। Mario Sen, Showbiz Tonight.